একদম কিনা খাবার ব্যতীত, অর্থাৎ ফিড ব্যতীত আমরা মাছ চাষ করব, এরকম মাছ চাষ করা সম্ভব কিনা? হ্যাঁ, একদম ফিড ছাড়া আপনি যদি মাছ চাষ করতে চান সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু ব্ল্যাক কার্প চাষ করতে পারেন, গ্রাস কার্প চাষ করতে পারেন, এবং কি আপনি মলা মাছ চাষ করতে পারেন। এসব মাছ চাষের ক্ষেত্রে আপনি যদি কমার্শিয়াল ফিড বা কিনা খাবার না খাওয়ান সেক্ষেত্রে কিন্তু অনায়াসে এই মাছগুলোর রেজাল্ট নিয়ে আসা যায় বা আপনি এই মাছের জন্য অন্য কোনো খাবার দিয়ে চাষ করতে পারেন। খেয়াল করবেন, গ্রাস কার্প মাছের আপনি ঘাস জাতীয় যদি খাবার দেন সেক্ষেত্রে এদের রেজাল্ট কিন্তু দ্রুত আসে। এখন আমরা যদি আবার ঘনত্ব বাড়াই দিই সেক্ষেত্রে কিন্তু রেজাল্ট এরকম পাওয়া যায় না। আমরা বলে থাকি প্রতি এক বিঘা জায়গাতে আপনি 5 থেকে 6 পিস করে আপনি গ্রাস কার্প ছাড়তে পারেন। যদি আপনি বাড়তি ঘাস দিতে পারেন সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু প্রতি বিঘাতে 6 থেকে 8 পিস পর্যন্ত গ্রাস কার্প দিতে পারেন। তবে খেয়াল করবেন, এই যে আপনি প্রতি বিঘাতে 5 থেকে 6 পিস করে গ্রাস কার্প দিলেন, এখান থেকে কিন্তু ভালো একটা ফলন পাওয়া সম্ভব, অর্থাৎ ভালো একটা রেজাল্ট পাবেন। তবে এখানে আপনাকে বাইরে থেকে যে খাবারটা দিতে হবে সেটা কি, আপনি ঘাস দিবেন, পাশাপাশি আপনার পুকুরের চারপাশে দেখবেন কি প্রচুর পরিমাণ কলবি জমা হয়েছে বা প্রচুর পরিমাণ শ্যাওলা তৈরি হয়, এগুলো কিন্তু গ্রাস কার্প মাছ খেয়ে থাকে। আবার অনেকে ব্ল্যাক কার্প মাছ চাষ করে থাকেন, যাদের পুকুরে শামুক আছে তারা কিন্তু ব্ল্যাক কার্প মাছ চাষ করতে পারেন। এক্ষেত্রে আমরা প্রতি বিঘাতে মোটামুটি 5 থেকে 6 পিস করে ব্ল্যাক কার্প ছাড়তে পারি। আর মলা মাছের কথা যদি আসেন সেক্ষেত্রে মলা মাছ কিন্তু সচরাচর ফাইটোপ্লাঙ্কটন খেয়ে থাকে। সো আপনি যখন মাছ চাষ করবেন সেক্ষেত্রে কোন ঘনত্বে মাছ চাষ করতেছেন, কেন মাছ চাষ করতেছেন এবং কি এটা বাণিজ্যিক আকার মাছ চাষ নাকি শখের বসে মাছ চাষ, সেটা আপনি বুঝে শুনে আপনি মাছ চাষে আসবেন। খেয়াল করবেন, এই যে ফিড ছাড়া মাছ চাষের কথা বললাম, এই মাছগুলো কিন্তু একক চাষ করা যাইতেছে না, এগুলো আমরা কি করতেছি অন্য কোনো মাছের সাথে সাথী মাছ হিসেবে চাষ করতেছি। তার মানে অন্য যে মাছগুলো চাষ করতেছি সেগুলোকে অবশ্যই কিনা খাবার বা সুষম খাবার দিতে হইতেছে, আর এর পাশাপাশি এই মাছগুলো বাড়তি উৎপাদন হইতেছে, তখন আমরা কি করতেছি এর জন্য বাড়তি খাবার অন্য কোনো খাবার দিয়ে যাচ্ছি, কিন্তু খাবার ছাড়া কিন্তু চাষ হয় নাই, ফিড ছাড়া চাষ হয়েছে, অর্থাৎ কিনা খাবার ছাড়া চাষ হয়েছে, কিন্তু আপনি কি করতেছেন বাইরে থেকে কিন্তু এদের জন্য খাবার ঠিকই দিতেছেন। আশা করি বুঝতে পারছি।